আমরা অনেকেই অনেক জায়গায় ভক্ত আছি, ভক্ত থাকার কারণে আমরা অনেক বাড়াবাড়ি করে থাকি, লাল সালু টানিয়ে, গান বাজনা বাজিয়ে টাকা পয়সা উঠিয়ে থাকি। এ বিষয়টা নিষেধাজ্ঞা দেওয়া আছে ইসলামের মধ্যে। সেই হিসেবে আমি বলেছিলাম যে এগুলো করা যাবে না ইনশাআল্লাহ। নাকি করবেন? করা যাবে না। এই এলাকায় দেখি না, তবে সেদিন দেখেছি আল মক্কা মসজিদ, এটার সামনে একটা লাল সালু টানানো দেখেছি, গান বাজতেছে, এটা ঘুরে গেছে। বেশি দূরে না কিন্তু, আপনাদের থেকে বেশি দূরে না, কাছাকাছি। এছাড়া আমি আর কোথাও চোখে পড়ে নাই, একটা জায়গায় দেখেছি। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন, সঠিক পথে সঠিকভাবে চলার তৌফিক দান করেন, সমস্ত বিদআত, শিরিক এগুলো থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন এবং সর্বদা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে থাকার তৌফিক দান করেন। এটাই দোয়া করছি, সকলে বলুন আমিন।